নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখছেন আজ রাত্রিকালীন আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, সঙ্গে আমি শুভঙ্কর। ইতিমধ্যেই ঘূর্ণবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার সংমিশ্রণে একটা শক্তিশালী ঝঞ্ঝা রূপান্তরিত হয়েছে। এর ফলে আস্তে আস্তে এই পশ্চিমী ঝঞ্ঝার বিভিন্ন রাজ্যগুলিতে ঝড় বৃষ্টি এবং ভারী তুষারপাত এবং শিলাবৃষ্টি ঘটাতে পারে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কবার্তা জারি করেছে। ইতিমধ্যেই লাল সতর্কবার্তা জারি হয়েছে এবং কমলা সতর্কবার্তা জারি হয়েছে। কোন কোন রাজ্যে এবং কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টি এবং ঝোড়ো হওয়ার দাপট থাকবে আর কোন কোন জেলায় শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সেই সব আজকের আমার এই ভিডিও নিবেদনে থাকবে। তো বন্ধুরা, আপনারা একটু ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন এবং সঙ্গে থাকবেন। আর ভিডিওটাকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা যে যে জেলা থেকে আসছেন বা জেলা থেকে দেখছেন অবশ্যই আপনারা দেখবেন। আপনারা কোনো জায়গায় আবার ট্রাভেল করতে গেলে আপনারা অনেক সময় বিপদের সম্মুখীন হন, কারণ সেখানকার ব্যাড ওয়েদার এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য গাড়ি অনেক সময় জ্যামে ফেঁসে যায় বা অনেক অনেক কিছুই কিন্তু দুর্যোগ হয়ে থাকে। তো আপনাদেরকে সতর্ক করাই আমার কাজ। তো কালকে কিন্তু একটা খুব দুঃখজনক ঘটনা ঘটে গেছে বন্ধুরা। বাংলাদেশে একটা রেস্টুরেন্টে আগুন লেগেছিল, সেখানে কিন্তু অনেকজনই মারা গেছে। সেটার জন্য আমি অন্তত দুঃখিত এবং খুবই মানে আমার খারাপ লেগেছে, কারণ সচেতনতার জন্যই কিন্তু এসব ঘটে। আর সচেতন যদি আমরা হই, সেরকম ব্যবস্থা আমরা নিতে পারি, ঠিক একটা যে স্ট্রাকচার তৈরি করতে পারি যেখানে কোনো কিছু হলে যাতে আমরা তাড়াতাড়ি বের হতে পারি, ইমার্জেন্সি উইন্ডো হোক বা অগ্নি নিরাপদ কোনো কিছু ব্যবহার করা যায় কি না, তো সেসব কিছু ভিত্তিতেই কিন্তু একটা জিনিস তৈরি করা উচিত। তো কালকে মানে জলজ্যান্ত 40টা 43টা লোক মারা গেছে। যাই হোক, আমরা তো মানুষ, আমরা এই দেশের হই কে বাংলাদেশের হই, তো সেই সব জিনিস কিন্তু আপনারা হয়তো অন্য অন্য চ্যানেলে শুনতে পারেন না, অত গুরুত্ব দেয় না, সবাই শুধু রাজনীতি আর আলাদা আলাদা জিনিস নিয়েই ব্যস্ত। তো আমি আপনাদেরকে বললাম, আমার অন্তত খারাপ লেগেছে। যাই হোক বন্ধুরা, মনটা খারাপ হবেই। যাই হোক, সবসময় একটু সচেতন হবেন, সহযোগিতা করবেন, মানুষের পাশে থাকবেন, তাহলেই দেখবেন সব কিছু অনেকটাই ভালো হবে। তো আমি আজকে চলে আসব আবহাওয়ার সতর্কবার্তায়, যে কোন কোন জেলাগুলো এবং কোন কোন রাজ্যগুলিতে আপনারা ঝড় বৃষ্টি এবং ঝড় এবং শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো চলে যাই বন্ধুরা আজকের আবহাওয়ার ওয়েদার আপডেটে। ইতিমধ্যে জারি হয়েছে লাল সতর্কবার্তা, দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি আপনার সিকিমে, সরি আপনার কাশ্মীরে। দেখুন এই যে কাশ্মীরে কিন্তু লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে, তারপরে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, হলুদ সতর্কবার্তা আমাদের পশ্চিমবঙ্গ এবং আপনার দেখুন বিহার, বিভিন্ন জেলাগুলোতে শুরু হবে কিন্তু পুরো দুর্যোগের সময়। মার্চের 2 তারিখ থেকে এই সম্ভাবনা আছে বন্ধুরা।
কালকে। হেভি টু ভেরি রেনফল যেটা দেওয়া আছে হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরাখণ্ড, তারপরে হচ্ছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তারপরে হচ্ছে আপনার দেখুন বিদর্ভা, হিমাচল প্রদেশ, তারপরে আমাদের মেন যে জায়গাটা দেখাচ্ছি বিহার, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম, এই জায়গাগুলোতে শুধু 2 তারিখে অ্যালার্ট থাকছে ঝড় বৃষ্টির, মানে কালকে। তো আমি আপনাদেরকে শর্ট করেই বলছি, এত কিছু মানে এখানের মধ্যে লেখা আছে ঝড় বৃষ্টি কোথায় কোথায় হবে আর কোথায় সবথেকে বেশি ঝড় থাকবে। দেখুন একটা হচ্ছে 50 থেকে 60 কিলোমিটার ঝড়, একটা হচ্ছে 30 থেকে 40 কিলোমিটার ঝড়, মানে এরকম আপনারা দেখানো আছে। তো আপনাদেরকে যেটা আপনি বোঝাচ্ছি, দেখুন যেটা কাশ্মীরে আছে, এখন কিন্তু কাশ্মীর ভ্রমণটা করবেন না 2 থেকে 3 দিন, তারপর থেকে আপনারা আবহাওয়া ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট আপডেট পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরে নেন, তারপরে আস্তে আস্তে কিন্তু আপনারা সব কিছু আপডেট নিয়ে ওখান থেকে যেতে পারবেন। 3 তারিখে কিন্তু ভেরি টু হেভি রেনফল দেখানো আছে আপনারা দেখুন, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, সিকিম, আর যেটা আপনার very heavy rainfall sub Himalayan West Bengal, মানে 3 তারিখে ভারী বৃষ্টি হতে পারে, যেমন জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, সিকিম এইসব জেলাগুলোতে। এবং 30 থেকে 40 কিলোমিটার ঝড় হতে পারে ঝাড়খণ্ডে, গাস্টি উইন্ডস থাকতে পারে Uttar Pradesh, West Bengal and Sikkim, over east Madhya Pradesh, Arunachal Pradesh, Assam, Meghalaya, এইসব জায়গায় কিন্তু আপনার সতর্কবার্তা থাকছে। এবং 4 তারিখে কিন্তু শুধু সতর্কবার্তা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে থাকছে না। 4 তারিখে উত্তরবঙ্গে কোনো বৃষ্টি থাকছে না। আমাদের গ্যাঙ্গেস্টিক ওয়েস্ট বেঙ্গল মানে দক্ষিণবঙ্গ মধ্যে এর মধ্যে কিন্তু ঝড় বৃষ্টি হবে। তো বাংলাদেশের সেম এরকম পরিস্থিতি থাকবে, কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে দেখা দিলাম ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের যে ওয়েদার রিপোর্ট। তো আমরা একটু উইন্ডিতে দেখে নেব, একটু শর্ট করেই দেখাবো, অনেক বড় হয়ে যায় ভিডিওগুলো, তো অবশ্যই ধৈর্য ধরে দেখুন। বন্ধুরা, এই যে পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণবর্ত, এই যে দুটো সংমিশ্রণ একসাথে কিন্তু আস্তে আস্তে ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের ফলে এটা কিন্তু অনেকটা শক্তি সঞ্চয় করেছে। এর ফলে ধীরে ধীরে দেখুন আস্তে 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 এই যে পশ্চিমী ঝঞ্ঝা আমাদের এই সব রাজ্যগুলি হয়ে আসবে, যেরকম ফাজিদাবাদ, বিহার, উত্তরপ্রদেশ, তারপরে বেনারসি হয়ে এই পাশে প্রবেশ করবে। এর ফলে কিন্তু বাংলাদেশের রংপুর, কলাই আর মালদার কাছাকাছি আমাদের উত্তর মানে দিনাজপুরের ও দক্ষিণ দিনাজপুরের এই পাশে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তারপর আমরা একবার শর্ট করে দেখে নিই তো কী পরিস্থিতি। এতদূর পর্যন্ত কিন্তু অনেকটা শক্তিশালী হচ্ছে, তারপরে 3 তারিখের পর একটু শক্তি কিন্তু হারাচ্ছে। তো আবহাওয়া দপ্তর বলছে যে না, হওয়ার সম্ভাবনা আছে। তো দেখুন এই পাশে করণদিঘি, উত্তর দিনাজপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ধুলিয়ান, ডুমকা, তারপরে হচ্ছে আপনার মেহেরপুর, এটা হচ্ছে মধুপুর, দেওঘর, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন এই যে দেখুন রামপুরহাট, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, এপাশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
আস্তে আস্তে এই বৃষ্টিপাতটা নিচের দিকে নামবে। দেখুন বজ্রবিদ্যুৎ সহ বাঁকুড়া, দুর্গাপুর, বীরভূম, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, ধানবাদ, পুরুলিয়া এই পাশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সাথে বাংলাদেশের পাবনা, ফরিদপুর, ঢাকা, পিরোজপুর, বরিশালের কাছে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আস্তে আস্তে এটা চলে যাওয়ার পর কিন্তু 5 থেকে 6 তারিখে আবার কিন্তু বৃষ্টিপাতটা চলে আসবে এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে। 7 তারিখ নাগাদ আমাদের বঙ্গে কিন্তু আবার বৃষ্টিপাত চলে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনার 7 তারিখে কিন্তু এই সব জেলাগুলোতে দেখুন খড়গপুর, বালাসর, মেহেরপুর, তারপরে হচ্ছে আপনার শৈলকুপা, কাটোয়া, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, তারপরে হচ্ছে ডোমকল, এইসব স্থানে আপনার ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। ফরিদপুর, ঢাকার কাছে মুন্সিগঞ্জ একটা বলে জায়গা আছে সেখানটায়। তারপরে আপনার দেখুন এই পাশে আস্তে আস্তে ঝড় বৃষ্টিটা কেটে যাবে। তো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, তো সেরকমভাবে ভারী মানে সেরকম বৃষ্টিপাত নেই, কিন্তু ঝড় হওয়ার সম্ভাবনা আছে যেহেতু আবহাওয়া দপ্তর বলেছে। সেখান থেকে কিন্তু স্থানীয় মেঘ জলীয় বাষ্প কাজে লেগে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়, কিন্তু এই বৃষ্টিপাতটা ঘটাতে পারে। তো এর জন্যই সতর্কবার্তা দেওয়া হয়েছে, কাল থেকে ঝড় বৃষ্টি শুরু হবে আমাদের বঙ্গে। তো সতর্ক থাকবে আর আমাদের চাষিজীবীরা আর বাংলাদেশের চাষিজীবীরা একটু সতর্ক থাকবে। আস্তে আস্তে কিন্তু দুর্যোগ কাছে আসছে, আর দুর্যোগে যাতে আপনাদের ফসলের ক্ষতি না হয় অবশ্যই আপনারা একটু ধ্যান রাখবেন। তো সেরকম বড় দুর্যোগ না, কিন্তু ঝড় বৃষ্টি দেখছেন এইভাবে ঝড় বৃষ্টি থাকছে ভালোই। এই যে ঝড় বৃষ্টি দেখুন আস্তে আস্তে এটা কিন্তু চেঞ্জ হবে, দুর্গাপুর পর্যন্ত অনেকটা শক্তিশালী হয়ে আসছে, তারপরে আস্তে আস্তে কিন্তু শক্তি তার ক্ষয় হবে। তো একটু আপডেটটা দেখে নেবেন কি হচ্ছে না হচ্ছে, আবহাওয়া তো পরিবর্তনশীল, তো যখন তখন চেঞ্জেস হতে পারে বন্ধুরা। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই এক্সট্রিম মোডে। উত্তরবঙ্গের 4 তারিখ নাগাদ একটা মানে ঝড় হওয়ার সম্ভাবনা আছে। 4 তারিখে কিন্তু খুব হাওয়া হবে কোন কোন জেলাগুলোতে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। একটা আমাদের উত্তর দিনাজপুরের দিকে একটা হাওয়া থাকে, কিষানগঞ্জ, ইসলামপুর, করণদিঘি, মোনাপুর, রায়গঞ্জ, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, কাটিহার, শিবগঞ্জ, রাজমহল, মালদা। বন্ধুরা আপনারা এইসব জায়গা থেকে দেখতে যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন হাওয়া হয়েছিল কিনা, একটু ঝড় হওয়ার সম্ভাবনা আছে। ঠাকুরগাঁও, বোদার, দেবীগঞ্জ, পানাগড়, সাইদপুর, জলঢাকা, শীতলকুচি, তারপরে হচ্ছে দিনহাটা, লালমনিরহাট, তারপরে যে ধুবড়ি, তারপরে এখানে লক্ষ্মীপুর, গোয়ালপাড়া, আসাম, মেঘালয় পর্যন্ত এইটা চলে যাচ্ছে। দেখুন গুয়াহাটি, প্রচুর পরিমাণে এই যে হাওয়া সেটা কিন্তু বইবে। তাই গাস্টিং বলা যাচ্ছে 45 কিলোমিটার ঘন্টায়। 5 তারিখে কিন্তু এটা একটু নিচের দিকে নামবে, কিন্তু গতিবেগ কমবে, একদম দক্ষিণবঙ্গের কাছাকাছি চলে যাবে এই হাওয়াটা আস্তে আস্তে। 4-5 তারিখ কিন্তু প্রবল হাওয়া থাকবে, শুকনো হাওয়া থাকতে পারে, ঝড় বৃষ্টির সঙ্গেও হাওয়া থাকতে পারে।
বৃষ্টিপাতের জন্য যেটা বলে রাখি, বৃষ্টিপাত আমরা 2 তারিখে এইভাবে শো করছে। দেখুন বৃষ্টিপাত খুব মানে এক্সট্রিমলি বৃষ্টিপাত যেটা হচ্ছে আপনার দেখুন এই পাশ জেলাগুলোতে, যেটা সবথেকে ডিপ নীল সেখানে সবথেকে বেশি, তারপরে আস্তে আস্তে নীল সেটা হচ্ছে হালকা মানে মাঝারি টাইপের বৃষ্টি। দেখুন এই পাশে বেরেলি, ফাজিদাবাদ, মানে কালকে 2 তারিখ এই পাশ ফাজিদাবাদ পর্যন্ত বৃষ্টিটা দেখাচ্ছে। ধরে রাখুন ফাজিদাবাদ ক্রস করে যাবে এই বৃষ্টিটা। 3 তারিখ বৃষ্টিটা চলে আসবে হচ্ছে রবিবার ফাজিদাবাদের কাছাকাছি, এটা ক্রস হবে এরকম দেখাচ্ছে, যাই হোক। তারপরে আস্তে আস্তে বৃষ্টিটা এরকম এক্সট্রিম মোডে কেটে যাবে। তো এটাই আপডেট বন্ধুরা, সেরকম যে ঝড় বৃষ্টি হবে সেটা তো আপডেট থাকলোই। তো সতর্ক থাকবেন, ঝড় বৃষ্টি আসছে, কালবৈশাখী আসছে, সঙ্গে শিলাবৃষ্টি থাকতে পারে। সবাইকে ধন্যবাদ, আর সবাই ভালো থাকবেন, সবাই সতর্ক থাকবেন। আর আপনাদেরকে বলে রাখি, এই কয়েকদিন কিন্তু গরম অনেকটাই বাড়বে, 35 ডিগ্রি বা 32 ডিগ্রি চলে আসবে তাপমাত্রা বন্ধুরা, অনেকটাই তাপমাত্রা চলে আসবে। তো বেশি করে জল পান করবেন, আর সবসময় রোদে থাকবেন না, একটু ছাওয়াতেও থাকবেন। বেশি রোদে থাকলে ডিহাইড্রেশন হয়ে যাবে, তো একটু জলও খাবেন, আর বাচ্চাদেরকে একটু জল খাওয়াবেন, কারণ অতিরিক্ত কিন্তু আমাদের এই সময় বসন্তের সময় অনেক রোগ কিন্তু সৃষ্টি হয়, বসন্ত রোগ হয়, বিভিন্ন রোগে কিন্তু আমরা আক্রান্ত হই এই সময়টা। তো একটু সাবধান থাকবেন, সচেতন থাকবেন। এই সময়টা কিন্তু আমাদেরকে অনেকটাই সচেতনতা অবলম্বন করা দরকার, যেহেতু এই সময় ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, একটা সিজন যাচ্ছে, মানে ঠান্ডা চলে যাচ্ছে, গরম আসছে। যখন একটা উইন্টার চেঞ্জ হয় তখন কিন্তু অনেকটাই রোগ আমাদের সৃষ্টি হয়। তো একটু সচেতন থাকবেন এই সময়টা। ধন্যবাদ সবাইকে।